আজ বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আরামবাগ শহরের এক নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়া সহ গির্জাতলায় যে আদিবাসীদের নেতৃত্ব সিধু মুর্মু এবং কানহু মুর্মুর আবক্ষ মূর্তি আছে, সেই মূর্তিতে মাল্যদান করে এলাকাবাসীদের মিষ্টিমুখ করিয়ে সাড়ম্বরে উদযাপিত হলো আজকের দিনটি। মাল্যদান করলেন দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন তথা অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি প্রদীপ বাঁশফোড়ে। এছাড়াও ছিলেন ভোলানাথ ঘোষ, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির সভাপতি তথা আরামবাগ শহর এসসি এসটি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি। ছিলেন এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু, ছিলেন সাঁওতাল আদিবাসীদের নেতা শ্যাম সোরেন থেকে শুরু করে হিমাংশু মালিক, প্রদীপ সাহা, অঞ্চলের উপপ্রধান মিতা সাঁতরা, আশিস পাল, রবি সাউ, টুম্পা খাতুন, অন্নপূর্ণা রায়, রওশন সিদ্দিকী, মুন্না মির্জা সহ আরও অনেক তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এই মন্টু কোথায় গেলি? আয় উপরে।
আগানো যাচ্ছে না ওদিকে।
দুটোই মূর্তি নেবে, দেখো দুটোই একসঙ্গে দুটোই মূর্তি নেবে।
হতো ওই ওই মূর্তিটা আসছে না, পেছনটা আসছে না। একবারে ফটো তুলে নিচ্ছে, বুঝলি? আমি ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
সবাই সবাই
চোখ কেমন হচ্ছে না ওই?
এই ইয়ে বৌদি তাহলে ছবি তোল ভালো করে এদিকে। দাও দাদা, পায়ে পায়ে দাও, পায়ে তাকাও, তাকাও।
এদিকে এদিকে মুখ করুন, হ্যাঁ।
আচ্ছা, আর একটা মালা নিয়ে কোথায় গেল?
দাদা এই তাকাও।
আর একটা মালা।
আসুন সবাই আসুন। আমরা
এই দিদি আপনারা আসুন, আপনারা অন্য লোক তুলে দেবে। আপনারা আসুন, আসুন, প্রধান প্রধান আসুন।